সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সীমান্ত ব্যাংক পিএলসি থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
সীমান্ত ব্যাংক পিএলসি জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ব্যাংকটি IT auditor পিও এফএভিপি পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। আগ্রহী প্রার্থীরা আগামী বারোই জানুয়ারির মধ্যে আবেদন করতে পারবেন। মাসিক বেতন ছাড়াও ব্যাংকের নীতিমালা অনুযায়ী নানান সুযোগ সুবিধা পাবেন নির্বাচিত প্রার্থীরা। ব্যাংকের নাম সীমান্ত ব্যাংক পিএলসি, পদের নাম IT auditor পিও এফএভিপি, পদ সংখ্যা অনির্ধারিত। শিক্ষাগত যোগ্যতা বিএসসি ইন সিএসই অথবা IT বিষয়ে কমপক্ষে জিপিএ তিন থাকতে হবে। একাডেমিক কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ পেলে আবেদন করতে পারবেন না প্রার্থী। অন্য যোগ্যতা IT audit সম্পর্কিত পেশাদার সার্টিফিকেশন, কেন্দ্রীয় ব্যাংকে কর্মরত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা কমপক্ষে ছয় থেকে দশ বছরের অভিজ্ঞতা। আবেদনের বয়সসীমা সর্বোচ্চ আটত্রিশ বছর। বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। অন্যান্য সুবিধা ব্যাংকের নীতিমালা অনুসারে অন্যান্য সুবিধা প্রদান করা হবে। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীদের অনলাইনে বিডি জবসের মাধ্যমে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে হবে।